নমস্কার বন্ধুরা, আমি রাহুল আর চলে এসেছি আজকে Shadows and Suspects আরেকটা নতুন podcast নিয়ে। যারা চ্যানেলটি প্রথমবার সাবস্ক্রাইব করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই চ্যানেলে আমি মানুষের জীবনের বিভিন্ন ভৌতিক অভিজ্ঞতা এবং আমাদের ভারতবর্ষে বা ভারতবর্ষের বাইরে যেসব ক্রাইম ডকুমেন্টারি বা ক্রাইম স্টোরিজ আছে সেগুলো নিয়ে মনোলগ podcast শেয়ার করি। তো আজকে চলে এসেছি আরেকটা podcast নিয়ে। আজকে যেই ঘটনাটা নিয়ে কথা বলবো সেটা আমাদের পশ্চিমবাংলার বুকে ঘটে গেছে আজকে থেকে 34 বছর আগে। সত্যি কথা বলতে গেলে এই যে মানুষ শব্দটা না, মান আর হুঁশ মিলিয়ে মানুষ, কিন্তু মানুষ কি সবসময় মান আর হুঁশের পরিচয় দেয়? সেটা কি সত্যি হয়? আমার তো মনে হয় না। এই Shadows and Suspects যখন ভৌতিক ঘটনা শেয়ার করি, আবার যখন এরকম ক্রাইম ডকুমেন্টারিজও শেয়ার করি, তখন আমার একটা জিনিসই মনে হয়, ভূতের থেকে কিন্তু মানুষ অনেক বেশি সাংঘাতিক। মানুষ যে কি করতে পারে আর কি করতে পারে না তা আমাদের ধ্যান ধারণার বাইরে। এই ঘটনাটি যবে ঘটেছিল তবে বলা যেতে পারে যে পশ্চিমবাংলার প্রত্যেকটা লিডিং নিউজ মিডিয়াতে এটা একটা হেডলাইন হয়ে গেছিল, মানে প্রথম সারি সংবাদপত্র যেগুলো। ডেটটা হচ্ছে 1991 আর দিনটা ছিল 21শে মার্চ। কলকাতায় কিন্তু তখন এতটাও গরম পড়তো না মার্চ মাসে। রাতের দিকে ঠান্ডা ঠান্ডা পরিবেশ। দমদমের সংলগ্ন নোয়াপাড়ার বাসিন্দা রবীন্দ্রনাথ ঘোষ, উনি নিজের বাড়িতে ঘুমোতে গেছেন, মধ্যরাত্রি তখন প্রায়, এবং বিছানায় যেই মুহূর্তে শুয়েছেন হঠাৎ করে তিনি পাশের বাড়ি থেকে একটা গোঙানোর শব্দ পাচ্ছেন। পাশের বাড়িটা হচ্ছে সুভাষচন্দ্র পালের বাড়ি, যিনি ওখানে অনেক বছর ধরে থাকেন এবং রবীন্দ্রনাথ বাবুর প্রতিবেশী। তা রবীন্দ্রনাথ বাবুর ওই শব্দটা শুনে খুবই অদ্ভুত লাগে এবং উনি পাড়ার লোকদেরকে জড়ো করে দেখতে যান যে পালদের বাড়িতে কি হয়েছে। এবং পালদের বাড়ির সামনে গিয়ে সবাই দেখতে পায় যে পালদের বাড়ির মেয়ে 15 বছরের সুদীপা পাল হাত পা মুখ বাঁধা অবস্থায় বারান্দায় পড়ে আছে। তো এটা দেখে ওরা তো রীতিমতো অবাক হয়ে যায় যে কি হয়েছে না হয়েছে। ওরা তাড়াতাড়ি গিয়ে সুদীপার হাত পাটা খোলে এবং পাড়ার লোক বাড়ির ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে প্রথমেই সুদীপার বাবা সুভাষচন্দ্র পাল এবং সুদীপার দাদু দেবেন্দ্রনাথ পালের মৃতদেহ দেখতে পায়। এবং ওদের ডেড বডিটা যে পড়ে আছে, ডেড বডিটাকে জড়িয়ে রয়েছে একটা তামার তার, মানে দুটো বডিতে দুটো তামার তার পেঁচানো আছে এবং তারটা গিয়ে ফাইনালি ঢুকেছে সুইচ বোর্ডের প্লাগ পয়েন্টে। আর একটু এগিয়ে গিয়ে ওরা সুদীপার মা এবং ঠাকুমা সুলেখা পাল এবং লতিকা পাল, ওদের দুজনের ডেড বডিও একই অবস্থায় দেখতে পান। আর দেরি না করে পাড়ার লোকেরা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। ইন the mean time Sudipa তো নিজের বাড়ির লোকজনের এই অবস্থা দেখে কান্নায় ভাসিয়ে দিয়েছে, সে কেঁদেই চলেছে। তো পুলিশ যখন ক্রাইম সিনেতে আসে, ন্যাচারালি সুদীপাকে জিজ্ঞাসাবাদ করে কি হয়েছে না হয়েছে। সুদীপা তখন বলে যে রাত 11:30 নাগাদ একদল দুষ্কৃতী জোর জবরদস্তি তাদের বাড়িতে ঢুকে পড়ে এবং সেই দুষ্কৃতীরাই তার মা বাবা দিদা ঠাকুমাকে মেরে ফেলেছে এবং যাওয়ার সময় সোনা গয়না টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে। মানে আপাত দৃষ্টিতে একটা ডাকাতি হয়েছে। বাড়ির সদস্য হচ্ছে 5 জন, সুদীপা, সুদীপার বাবা, মা, দাদু, ঠাকুমা।
সুদীপা একদম অক্ষত, সুদীপার কিচ্ছু হয়নি, খালি হাত পা বেঁধে সুদীপাকে বারান্দায় ফেলে রেখে গেছে এবং বাকি চারজনকে মেরে দিয়েছে। এটা কিন্তু পুলিশের প্রথমেই সন্দেহ হয়। এবং যাদেরকে মারা হয়েছে তাদের বডিতে কোনো সাইন অফ স্ট্রাগল নেই, এটাও আরেকটা সন্দেহ হয় পুলিশের। কিন্তু সুদীপার তখন এমন অবস্থা ছিল যে তাকে জিজ্ঞাসাবাদ করে বা জেরা করে কোনো কিছু উদ্ধার করা যায় না। পরের দিন নিউজ পেপারে হেডলাইন্স এটা বেরোয়, শহর জুড়ে একটা সেন্সেশনাল কেস হয়ে যায় এবং পুলিশের ওপর চাপ তো থাকেই যে এটা একটা সুরাহা করতে হবে। ইন the mean time বডিগুলোকে পোস্টমর্টমে পাঠানো হয়। পুলিশের সন্দেহের তীর কিন্তু প্রথম থেকেই সুদীপার দিকেই ছিল, কারণ এটা খুব অদ্ভুত যে বাড়িতে যদি কোনো ডাকাতি হয়, ডাকাতরা পাঁচজনের মধ্যে চারজনকে মেরে দিল, একজনকে বাঁচিয়ে রাখলো। সন্দেহটা কিন্তু আরো জোরালো হয় যখন পোস্টমর্টমের রিপোর্টটা আসে। পোস্টমর্টম আর টক্সিকোলজি রিপোর্ট থেকে এটা বোঝা যায় যে ওই চারজন যে মারা গেছে তারা কিন্তু কপার ওয়্যার দিয়ে ইলেকট্রিকিউশনের মাধ্যমে মারা যায়নি, তারা মারা গেছে বিষক্রিয়ায়, মানে পয়জনিং। তাদের স্টমাকে সায়ানাইড এবং মার্কিউরিক ক্লোরাইডের রেসিডিউ পাওয়া গেছে। মোটামুটি এটা ঘটেছিল হচ্ছে 21শে মার্চ, ওই বছরেরই 9 অক্টোবর পাল পরিবারের একমাত্র অক্ষত সদস্য পুলিশ কিন্তু সেই সুদীপা পালকে অ্যারেস্ট করে। একটা কথা বলে দিই, সুদীপা কিন্তু তখন ক্লাস 10-এ পড়তো এবং এই তদন্তর দায়ভার যায় হচ্ছে সিআইডির কাছে। সিআইডির একটানা জিজ্ঞাসাবাদ এবং জেরার সম্মুখীন হয়ে সুদীপা কিন্তু সকল সত্য বলে দেয়। সুদীপা নিজের বয়ানে যেটা বলেছিল সেটাই এবার আপনাদেরকে বলবো। এতক্ষণ যে গল্পটা বললাম সেই গল্পটা শুনে আপনাদের নিশ্চয়ই ধীরে ধীরে 1991 সালের সেই কালান্তক ঘটনাটা মনে পড়ে গেল, ইছাপুর নোয়াপাড়ার সেই সাংঘাতিক হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের পর আতঙ্কে বিস্ময়ে প্রচুর মানুষ নির্বাক হয়ে গেছিল। ঘটনাটার মনস্তাত্ত্বিক কারণ বিশ্লেষণের জন্য রীতিমতো হিমশিম খেয়ে যেতে হয়েছিল মনোবিদদের। আর হ্যাঁ, এই সেই দশম শ্রেণীর 15 বছরের বাচ্চা মেয়ে সুদীপা পাল, যে হতবাক করে দিয়েছিল গোটা ভারতবর্ষকে। মানুষ জাস্ট ভেবে পায়নি যে কিভাবে একটা ক্লাস 10-এর মেয়ে এরকম একটা ঘটনা ঘটাতে পারে। উত্তর 24 পরগনার ইছাপুরের অন্তর্ভুক্ত নোয়াপাড়া। এই নোয়াপাড়ায় একটা মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলিতে সুদীপা জন্মেছিল এবং সুদীপা কিন্তু ছোটবেলা থেকে পড়াশোনাতে ভালোই ছিল। বাড়ির সকলে তাকে খুব ভালোবাসতো, মা বাবা খুব ভালোবাসতো, দাদু দিদার তো নয়নের মণি প্রায়, নাতনি, একমাত্র নাতনি বলে কথা। সুদীপার মা একটু স্ট্রিক্ট ছিল। সুদীপার মা ছোটবেলা থেকেই অ্যাকচুয়ালি সুদীপা কার সাথে মিশছে না মিশছে সব বিষয়তে কিন্তু একদম নজর রাখতো এবং সেটা যে সুদীপা সবসময় খুব ভাল লাগতো সেটাও না। সুদীপা কিন্তু সুদীপার কোনো বাইরের সেরকম বন্ধু বান্ধব ছিল না। বিকেলে পাড়ার মাঠে যখন ছেলেমেয়েরা সবাই খেলতে যেত, সুদীপার মা ওকে তখন যেতে দিত না। ফলে আস্তে আস্তে সময়ের সাথে সাথে সুদীপা কিন্তু অনেকটা ইন্ট্রোভার্ট হয়ে যায়। সুদীপার বাবা কিন্তু একটু নরম সরম। বাবার ইচ্ছা যে তার মেয়ে সুদীপা বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে। বাবা এটুকু জানে যে সুদীপার মাথা ভালো, যদি একটু খাটে পড়াশোনায় ভালো রেজাল্ট করবেই। সুদীপা এমনি ছিল একটু জেদি, একগুয়ে, এবং তার উপর তার মায়ের এই ধরনের শাসন তাকে ওই অ্যাডোলেসেন্সের সময়টায় একটা অচেনা মানুষ বানিয়ে দিয়েছিল, সত্যি কথা বলতে গেলে। কিন্তু মা বাবার শাসন তো থাকেই, সব ক্ষেত্রে তো আর এরকম হয় না। আস্তে আস্তে সুদীপার লাইফে আবির্ভাব ঘটলো এই রণধীর বসুর। রণধীর বসু কে ছিল? সুদীপা থাকতো 26 নম্বর ব্রজনাথ পাল স্ট্রিট, নোয়াপাড়ায়, এবং ওই এলাকার মধ্যে রণধীর বসু ছিল হচ্ছে মোটামুটি সেই সময় একজন রিনাউন্ড প্রাইভেট টিউটর, অঙ্ক করাতেন। অনেক ছেলেরা রণধীর বসুর কাছে সেই সময়তে কোচিং ক্লাস করে মাধ্যমিক অঙ্কে লেটার পেয়েছে। তো ন্যাচারালি সুদীপার বাবা এটা জানতো এবং বাড়িতে সুদীপার জন্যই রণধীর বসুকে উনি ফিক্স করলেন, স্যার আসবেন এবং ওনার মেয়েকে অঙ্ক করাবেন। রণধীর বাবু এসে সুদীপাকে পড়াতেন এবং একদিন এরকম একটা ঘটনা হয়েছে যে রণধীরবাবু আসার আগে কোনো একটা কারণে সুদীপা নিজের মার কাছে খুব বকা খেয়েছে আর কাঁদছে। স্যার যখন ঘরে ঢুকেছে, স্যার তখন তার ছাত্রীকে ওই অবস্থায় দেখে, স্যার তখন জিজ্ঞেস করেছে কি হয়েছে। তখন সুদীপা বলছে, সুদীপা ফার্স্টে কিন্তু বলতে চায়নি, তারপর স্যারের অনেক জোড়াজোড়িতে সুদীপা সেই সময়তে বলে, দেখুন না স্যার, আমার মা আমাকে একদম ভালোবাসে না, আমার মা আমাকে সবসময় তো বকে মারে। এবং একটা প্রাপ্তবয়স্ক লোক রণধীর বসুর মতন, যার বয়স তখন অলমোস্ট 50, সে কি বলতে পারে? ন্যাচারালি এইটুকু বলবে যে মা তো বকে, কিন্তু মা তো সত্যিই তোমাকে খুব ভালোবাসে, মা তো তোমার ভালোর জন্যই বলে। এটা একটা স্বাভাবিক উত্তর হওয়া উচিত। কিন্তু না, উনি তখন বলেন যে হ্যাঁ, আমিও এটা লক্ষ্য করেছি, বৌদি তোমাকে সহ্যই করতে পারে না। এবং তার উপরে সুদীপাকে একটা প্রশ্ন করে যে তুমি কি তোমার বাবার প্রথম পক্ষের মেয়ে, তোমার মা কি তোমার বাবার দ্বিতীয় বউ? এবং এই কথাটা না সুদীপা ঠিক নিতে পারে না, সে তখন হঠাৎ করে রেগে যায়। সে তখন স্যারকে জিজ্ঞেস করে, স্যার এটা আবার এমন কি কথা, আমার নিজের মা। কিন্তু ওই যে সেই দিন যে সুদীপা ও স্যারের সঙ্গে ওই জিনিসটা শেয়ার করেছিল, আস্তে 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 গোয়িং ফরওয়ার্ড মার সঙ্গে যখনই ঝামেলা হতো, যখনই মতের অমিল হতো, বা মা যখন মারতো, শাসন করতো, সুদীপা কিন্তু এসে ডাইরেক্টলি রণধীর বাবুর সঙ্গে সেটা শেয়ার করতো। এবং আস্তে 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 সময়ের সাথে সাথে রণধীর বাবু কিন্তু সুদীপার মনটা বিষিয়ে দিতে থাকলো। সুদীপাকে এমন একটা রিয়েলাইজেশন দিল যে তার মা তার ভালো চায় না এবং রণধীর বাবু তার খুব ক্লোজ। সময়ের সাথে সাথে দুজন মানুষ যাদের বয়সের মধ্যে একটা বিশাল গ্যাপ, তারা মানসিকভাবেও ক্লোজ হলো এবং সময়ের সাথে সাথে শারীরিক ব্যবধানও কমলো। একটা সময় এরকম এলো যে সুদীপা নিজের স্যারকে কোনো কিছু না বললে ভাত হজম হতো না প্রায়। দুজনের মধ্যে একটা অদ্ভুত ধরনের সম্পর্ক গড়ে উঠলো, ভালোবাসার সম্পর্ক, শারীরিক সম্পর্ক, যেই জিনিসটা অনেক দিন ধরে চললো সবার চোখের আড়ালে। স্কুল যাওয়ার নাম করে সুদীপা বাইরে গিয়ে স্যারের সঙ্গে দেখা করতো এবং সুদীপা এক এক সময় নিজেই ভাবতো, সেটা সুদীপা তার বয়ানেই বলেছে যে আমি অনেক সময় তো ভাবতাম যে স্যারকে তো দেখতে ভালো না, বয়স্ক, আমার থেকে এত বড়, হাতে মুখে সেতির দাগ, তাও কেন এই মানুষটাকে এত ভালোবাসি? তখন সে নিজেই নিজেকে বোঝাতো যে হ্যাঁ, আমার মাকে তো দেখতে ভালো, কিন্তু আমার মার ভেতরটা এত খারাপ, আমার স্যার সেরকম না, আমার স্যার খুব ভালো। রণধীর বাবু কিন্তু প্ল্যান মাফিক সুদীপাকে এক্সপ্লয়েট করা শুরু করলো। যেমন একদিন কি করলো, সে একদিন সুদীপাকে যখন পড়াতে আসলো, সুদীপাকে পড়াতে, তখন কিন্তু রণধীর বাবু আর সুদীপার মধ্যে কিন্তু ফুল ফ্লেজেড অ্যাফেয়ার চলছে। রণধীর বাবু একদিন সুদীপাকে এসে বলল যে না, তোমাকে আমি আর পড়াতে পারবো না, খালি টিউশন করে আজকের যুগে সংসার চালানো খুব চাপের, এই জায়গা ছেড়ে আমি অন্য কোনো জায়গাতে যাবো চলে, এই শহর ছেড়ে ইনফ্যাক্ট আমি বেরিয়ে যাবো, অন্য একটা জায়গাতে অন্য চাকরি দেখবো, এই টাকা পয়সা দিয়ে আর হচ্ছে না। সুদীপা তখন ভাবলো যে বাবা স্যার চলে গেলে আমি কি করব, আমার জীবন থেকে স্যারকে যেতে দেওয়া চলবে না, স্যারই তো একমাত্র যে আমার ভালো চায়, দেখি কি করা যায়, স্যারের টাকার দরকার, হ্যাঁ টাকা তো লাগবেই, আজকের যুগে সংসার চালাতে প্রচুর টাকা লাগে। এবং অ্যাট the same time Randhir বাবুর বাড়িতে তার দ্বিতীয় পক্ষের যিনি স্ত্রী অলকা দেবী, উনি উঠতে বসতে রণধীর বাবুকে খোঁটা দিতেন যে টাকা পয়সার রোজগার নেই, সংসার কি করে চালাবে, একটা মেয়ে আছে, তার ভবিষ্যৎ নিয়ে কিছু ভাবো, এই সেই। তো রণধীর বাবু এসে সুদীপাকে বললো এরকম যে আমি অন্য জায়গাতে চাকরি নিয়ে চলে যাবো, টাকা পয়সার খুব অভাব। সুদীপা তখন স্যারকে বললো, স্যার আমাকে একটা দিন সময় দিন। এবং রাত্রেবেলা মার ঘরের আলমারি যেটা, সেই আলমারিতে কিন্তু প্রচুর সোনা গয়না টাকা পয়সা থাকতো, কিন্তু সেটা চাবি মা নিজের বালিশের নিচে নিয়ে শুতো। ঠাকুমা আফিম খেয়ে অনেক আগে শুয়ে পড়তো, বয়স্ক মানুষ, তার আলমারিতেও কিন্তু সোনা গয়না থাকতো, অতটা অ্যামাউন্ট না হলেও থাকতো। সুদীপা চুপি চুপি রাতে গিয়ে ঠাকুমার আলমারি থেকে একটা সোনার আংটি সরালো এবং পরের দিন গর্বের সাথে নিজের স্যারের হাতে সেই আংটিটা তুলে দিল। রণধীর বাবু নির্লজ্জের মতন সেই আংটিটা নিয়ে নিল। এইভাবেই বারবার নানান ভুজুং ভাজুং দিয়ে সুদীপার থেকে টাকা পয়সা সোনা গয়না অনেক কিছু নিয়েছেন রণধীর বাবু। কিন্তু সুদীপা আর তার স্যার যে এইভাবে দেখা করছে, বাইরে যাচ্ছে ঘুরছে, এটা কিন্তু পাড়ার লোকে আস্তে আস্তে জানতে শুরু করলো এবং দেখতেও শুরু করলো। জিনিসটা খুবই দৃষ্টিকটু এবং তারা এসে কিন্তু সুদীপার মাকে বলল। একদিন তো শ্যামবাজারের মোড়ে ফুচকা খেতে খেতে কেউ একজন দেখে নিয়েছে, সুদীপার মাকে গিয়ে বলে দিয়েছে। সুদীপার মা কিন্তু প্রচুরবার তার বাবাকে এটা বলেছিল। সুদীপার বাবা মানে সুভাষবাবু এটা ভাবতেই পারেনি, তার মেয়েকে দেখতে এত সুন্দর, সে কিনা ওই 50 বছর বয়সী স্যারের সঙ্গে কোনো সম্পর্কে জড়াবে, এটা তো অসম্ভব, এটা হতে পারে না, এটা ভাবাও পাপ। একদিন এমনই একটা ঘটনা হলো, 1990 সালের মোটামুটি 24শে সেপ্টেম্বর নাগাদ সুলেখা পাল উনি একদিন সুদীপা যেই ঘরেতে সুদীপা স্যার ওকে পড়াচ্ছে সেই ঘরেতে হঠাৎ করে ঢুকে গেছে। ঢুকে গিয়ে দেখছে বই খাতা অবহেলায় পাশে পড়ে আছে, সুদীপা স্যার রণধীর বাবু সোফার মধ্যে সুদীপার কোলে মাথা রেখে শুয়ে আছে এবং সুদীপা স্যারের মাথা টিপে দিচ্ছে। এবং এইটা দেখার পরে সুদীপা সেদিন তার মার হাতে প্রচুর মার খায়। যত এরকম ইনসিডেন্ট হতো না, সুদীপার মনটা মার প্রতি আরো বিষিয়ে উঠতো। আর রণধীর বাবু কিন্তু ছিলই ঘিতে আগুন ঢালার জন্য, বারবার প্রভোগ করতো। সুদীপার মা কিন্তু এই মাস্টারকে অনেকবার ছাড়িয়ে দিতে চেয়েছিল, সুদীপার বাবা কিন্তু রাজি হয়নি। কিন্তু সুদীপার মা যে সুদীপাকে ওইভাবে কম্প্রোমাইজিং পজিশনে নিজের টিচারের সঙ্গে দেখেছে, সেটা কিন্তু উনি তার হাজব্যান্ডকে বলতে পারলেন না। সুদীপা আর রণধীর বাবুর বাইরে যখনই দেখা হতো তখনই রণধীর বাবু সুদীপাকে বলতো, তোমার মা তোমার ভালো দেখতে পারে না, তোমার মা তোমার ভালো চায় না, যেই মা তার মেয়েকে এইভাবে মারে সেই মার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকারই নেই।
এইসব ঘটনা ঘটতে ঘটতে 1991 সাল এসে যায়। সুদীপাদের পাড়াতে সুদীপার বাবা সুভাষবাবুর কিন্তু বেশ সম্মান ছিল, নাম ডাক ছিল। হঠাৎ একদিন সুদীপার বাড়ির সামনে রণধীর বাবুর স্ত্রী অলকা দেবী এসে হাজির হয় এবং চেঁচিয়ে চেঁচিয়ে সুদীপার নামে গালাগালি দিতে থাকে, কারণ তিনি জানতে পেরে গেছেন যে তার স্বামীর সাথে সুদীপার একটা অবৈধ সম্পর্ক আছে। গালাগালি দেয়, তার মা বাবাকে গালাগালি দেয়, মানে একটা কেচ্ছা কাণ্ড ঘটে পাড়ার সবার সামনে। সুদীপার ঠাকুমা লজ্জায় দুঃখে নিজের ঘরের জানলা বন্ধ করে দেয়। কিন্তু সুদীপার এগুলোতে কোনো হেলদোল নেই। সে কিন্তু অবলীলায় তখনও স্কুল যাওয়ার নাম করে স্যারের সঙ্গে বাইরে দেখা করে যাচ্ছে এবং আস্তে আস্তে তার মনের ভেতরে এই রিয়েলাইজেশনটা হয়েছে যে তার বাবা মা, ঠাকুমা, দাদু কেউ তাকে ভালোবাসে না, কেউ তার আপন না, কেউ তার ভালো চায় না। ভালো চায় তো শুধুমাত্র একজনই মানুষ, সেটা হচ্ছে তার অঙ্কের মাস্টার রণধীর বসু। এবং রণধীর বাবু আর সুদীপা মিলে তারপর একটা প্ল্যান কষে যে তাদের এই সম্পর্ক কোনোদিনই সুদীপার মা মেনে নেবে না, তাই সব থেকে ভালো সুদীপার মাকে এই পৃথিবী থেকে সরিয়েই দেওয়া। রণধীর বাবুর এক বন্ধু ছিল যিনি ওখানকার একটা লোকাল স্কুলের কেমিস্ট্রি ল্যাবের অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তার নাম ছিল কৃষ্ণেন্দু জানা। তার থেকে রণধীর বাবু পটাশিয়াম সায়ানাইড এবং মার্কিউরি ক্লোরাইড, ডেডলি বিষ, এই দুটো জিনিস সরবরাহ করে এবং ওই আশুতোষ জানাকেও লোভ দেখায় আংটি, সোনা গয়না দিয়ে, যে এটা প্রথম দিকে পেয়েছি, এরপর মেয়েটার মা বাবা না থাকলে তো এই সব কিছুই আমাদের। সুদীপাকে পুরোপুরিভাবে মানিয়ে নেয়, আমাদের যদি সম্পর্কটা রাখতে হয় তাহলে তোমার মাকে রাস্তা থেকে সরাতে হবে। অদ্ভুত ব্যাপার, সুদীপা এটাতে রাজিও হয়। তারা এটা প্ল্যান করে, সেটা হচ্ছে শ্যামবাজারের মোড়ে যে কেসি দাস মিষ্টির দোকান আছে ওখানে যায়। সুদীপাই বলে রণধীর বাবুকে যে কালোজাম মিষ্টিটা মার খুব পছন্দের, ওই মিষ্টিটা নাও আর একটু সীতাভোগ নাও। এই মিষ্টির বাক্স নেওয়ার পরে ওই পটাশিয়াম সায়ানাইড ভালো করে মিষ্টিতে মাখানো হয় এবং মিষ্টিতে মাখানোর পরে সুদীপাকে রণধীর বাবু মার্কিউরি ক্লোরাইডটা দিয়ে দেয় বাড়িতে জলের সঙ্গে মিশিয়ে মাকে খাওয়ানোর জন্য। মিষ্টির বাক্স নিয়ে রণধীর বাবু গিয়ে হাজির হয় সুদীপাদের বাড়িতে। শটান উঠে যাচ্ছিল সুদীপার ঘরে, হঠাৎ করে সুদীপার মা সামনে এসে যায়। রণধীর বাবু তখন সুদীপার মাকে বলেন যে বৌদি, আমি জায়গা ছেড়ে চলে যাচ্ছি, আজকে শেষবারের মতন এসছি, যা হয়েছে সেটা মিটিয়ে নি নিজেদের মধ্যে, আমি বাইরে একটা জায়গাতে চাকরি পেয়েছি তাই মিষ্টির বাক্স নিয়ে এসেছি। সুদীপার মা তখন বলে তুমি উপরে ঘরেতে যাও, আমি আসছি। এবং সুদীপার মা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে একটি কালোজাম মিষ্টি সুদীপার মাকে দেওয়া হয়। সেই মিষ্টিটা খাওয়ার সঙ্গে সঙ্গে সুদীপার বাবা ঘরের বাইরে এসে দাঁড়ায় এবং সুদীপার বাবা জিজ্ঞেস করতেই যাচ্ছে যে রণধীর বাবু ওখানে কি করছে। তখন রণধীর বাবু সুদীপার বাবার মুখেও একটা মিষ্টি ঢুকিয়ে দেয়। সুদীপার মা সুদীপার বাবাকে বলে যে রণধীর বাবু বাইরে চাকরি পেয়ে গেছেন, এই জায়গা ছেড়ে চলে যাচ্ছেন। কিন্তু বাই that time বিষের রিয়াকশনটা শুরু হয়ে গেছে। সুদীপা তখন জলটা এনে দেয় মা বাবাকে। জলের মধ্যে মেশানো ছিল মার্কিউরি ক্লোরাইড, যেটা আরেকটা বিষ। এবং ওই বিষের রিয়াকশনে সুদীপার বাবা আর মা সুদীপার চোখের সামনে মাটিতে লুটিয়ে পড়ে। নিজের ছেলে আর ছেলের বউ এতক্ষণ ওপরে ঘরে গেছে, কোনো সাড়া শব্দ নেই। এটা দেখে সুদীপার দাদু এবং সুদীপার ঠাকুমা উপরের ঘরে আসতে থাকে। বেচাল অবস্থা দেখে তখন রণধীরবাবু সুদীপাকে বলে যে তোমার মা বাবাকে দেখতে দেওয়া চলবে না, ওদেরকে মিষ্টিটা বাইরেই খাওয়াতে হবে। ওদের মুখেও মিষ্টি পুড়ে দেওয়া হয় এবং ফাইনালি বিষক্রিয়ায় চারজনেরই মৃত্যু হয়। রণধীরবাবু তখন সুদীপাকে বলে যে প্ল্যান মাফিক এবার তোমার হাত পাগুলো বেঁধে দিতে হবে, কারণ বাড়িতে ডাকাতি হয়েছে, তো দেখাতে হবে তো ডাকাতি হয়েছে বাড়িতে। সুদীপা নিজের মার আলমারির চাবি নিয়ে সোনা গয়না বার করে ঘরটাকে পুরো লন্ডভন্ড করে দেয়। যদিও তার মধ্যে বেশিরভাগ সোনা গয়নার টাকা পয়সা রণধীর বাবুর হাতেই তুলে দিয়েছিল, কিন্তু কোথাও রণধীর বাবু বা সুদীপা এটাও ভুলে গেছিল যে এরকম একটা ঘটনার পরে ময়না তদন্ত বলে একটা জিনিস হয়, পোস্টমর্টম বলে একটা জিনিস হয়, এবং পোস্টমর্টমের টক্সিকোলজি রিপোর্টেই ধরা পড়ে যায় ওই বিষের রেসিডিউ এই চারজনের শরীরে পাওয়া যায়। এবং এই ঘটনাটি 6 মাস পরে 9 অক্টোবর পুলিশ সুদীপা পাল, রণধীর বসু এবং কৃষ্ণেন্দু জানাকে অ্যারেস্ট করে। মোটামুটি এটাই হলো 1991 সালের নোয়াপাড়ার হত্যাকাণ্ড। কিন্তু এই ঘটনাটার একটা দ্বিতীয় পর্ব আছে এবং দ্বিতীয় পর্বটাও কিন্তু কম চমকপ্রদ নয়। সুদীপা পাল যখন অ্যারেস্টেড হয় এবং তাকে যখন পুলিশ কাস্টাডিতে রাখা হয়, সেই সময় সুদীপা এক প্রাপ্তবয়স্ক পুলিশ কর্মীর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে এবং সেই পুলিশ কর্মী সুদীপাকে বলে, তুমি রাজসাক্ষী হয়ে যাও, রাজসাক্ষী হয়ে তুমি আদালতে সবকিছু বলে দাও, ওরা শাস্তি পাবে কিন্তু তুমি শাস্তি পাবে না। এবং মাত্র 15 বছর বয়সে সুদীপার বুদ্ধি কেমন ছিল সেটা নিয়ে নিশ্চয়ই আপনাদের আলাদা করে কিছু বলতে হবে না। সে পুলিশকে বলে আমি স্বীকারোক্তি করতে চাই। এবং ওদিকে যখন রণধীর বসু এবং কৃষ্ণেন্দু জানা নিজেদের দোষ স্বীকারও করেনি, তখন সুদীপা অ্যাপ্রুভার হয়ে পুলিশকে পুরো ঘটনাটি খুলে বলে। আদালতে যখন ফাইনাল ভার্ডিক্ট এলো তখন রণধীর বসুকে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া হলো, যাবজ্জীবন, এবং অ্যাপ্রুভার হয়ে পুলিশকে হেল্প করার জন্য সুদীপাকে বেকসুর খালাস করে দেওয়া হলো। সেই সময় অনেক ছোটখাটো আন্দোলন হয়েছিল এবং মানুষ খুব ক্ষিপ্ত হয়ে গেছিল যে নিজের মা বাবাকে, নিজের দাদু দিদাকে যে এত সুন্দর প্ল্যান করে মারলো, তাকে নিদেন পক্ষে একটা কারেকশনাল হোমেও পাঠানো হলো না, তাকে বেকসুর খালাস করে দেওয়া হলো। 2012 সালে মাননীয় মুখ্যমন্ত্রী বেশ কিছু যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামিকে মুক্ত করেন। তার মধ্যে একজন ছিলেন রণধীর বসু। লালগোলা মুর্শিদাবাদের ওপেন কারেকশনাল হোম, সেখানে উনি তখন অলরেডি 20 ইয়ার্স লাইফ ইমপ্রিজনমেন্টে ছিলেন। যেহেতু তার ট্র্যাক রেকর্ড খুব ভালো ছিল, জেলে তিনি প্রচুর কোচিং ক্লাস নিতেন এবং তার ক্লাস করে জেলের প্রচুর প্রিজনমেটরা, জেলের প্রচুর সেলমেটরা তারা মাধ্যমিকও পাশ করেছেন। সেই ট্র্যাক রেকর্ড দেখে 2012 সালে মোটামুটি তার যখন 70 বছর মতন বয়স, তখন রণধীর বসুকে মুক্ত করা হয়।
এবং সেই সময়তে আমাদের বাংলার একটা প্রথম সারির সংবাদপত্র রণধীর বসু এবং সুদীপা পালের ওপর একটা এনকোয়ারি রিপোর্ট বানায় যে তখন তারা কোথায়, তখন তাদের কি অবস্থা। এই এনকোয়ারি রিপোর্ট করতে গিয়েই এটা দেখা যায় যে রণধীর বসু মুক্ত হন এবং রণধীর বসুর যে ফ্যামিলি, অলকা এবং তার মেয়ে, তারা তখন প্রবল ফাইন্যান্সিয়াল চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু তারা রণধীর বসুকে ফেরত চায় তাদের ফ্যামিলিতে, কারণ তাদের বক্তব্য ছিল যে আসল যে জিনিসটা করলো তাকে তো শাস্তি দেওয়া হলো না। রণধীর বসু এতদিন জেলে ছিল, উনি অনেকজনকে সাহায্য করেছেন, উনি শিক্ষা দিয়েছেন অনেক মানুষকে। রণধীর বসুর স্ত্রী তাকে আবার ফিরে পেতে চান। আর সুদীপা পালকে সেই সংবাদপত্র খুঁজে পেয়েছিল বারুইপুরের এক দোতলা বাড়ির নিচের তলার ভাড়াটে হিসেবে। তিনি তখন বোরখা পরিহিতা মুসলিম একজনকে বিয়ে করেছেন এবং ওই পাড়ায় বা ওই বাড়িতে বা আশেপাশে দূর দূর অব্দি কেউ তাকে সেই সুদীপা বা সুদীপা পাল বলে চেনে না। তার ধর্মান্তরের পর নামও এখন পাল্টে গেছে, সুদীপা পাল নামে তাকে কেউ আর চেনে না। এই ইনকোয়ারি রিপোর্ট করা হয়েছিল 2012 সালে। বিচিত্র এই পৃথিবী। যাই হোক, এই ঘটনাটা নিশ্চয় অনেকেরই মনে পড়ে গেল, তখনকার খুব সেন্সেশনাল নিউজ ছিল। যদি আজকের এই ঘটনাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।